আপনাদের জন্য আমার কাছে রয়েছে দুটো করে প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনারা দিতে পারেন, এক একটা সঠিক উত্তরের জন্য পাচ্ছেন পাঁচ করে পয়েন্ট। ওকে, আমি শুরু করছি মিমকে দিয়ে। মিম, প্রথম প্রশ্ন আপনার জন্য, অগ্নিবীণা কার লেখা কাব্যগ্রন্থ?
Kazi Nazrul Islam.
Very good. মিমের জন্য পরবর্তী প্রশ্নটি হচ্ছে, দেশের সর্বদক্ষিণের জেলা কোনটি?
কক্সবাজার।
এক্স্যাক্টলি। নীলা, আপনার কাছে আসছি, আপনার জন্য রয়েছে দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন আপনার জন্য, নড়াইল এক্সপ্রেস কাকে বলা হয়? না পারলে বলতে হবে পারছি না।
পারছি না।
দর্শক এন থেকে জি আপনি।
Mashrafe bin Mortaza.
Exactly, Mashrafe bin Mortaza. পরবর্তী প্রশ্ন আপনার জন্য, শুভলং ঝর্ণা দেশের কোন জেলায় অবস্থিত?
রাঙামাটিতে।
রাঙামাটি, এক্স্যাক্টলি। এশা, প্রথম প্রশ্ন, জনিরা সাত ভাই বোন, তাদের নামগুলো বলছি।
আচ্ছা।
জনির সাত ভাই বোনের নামগুলো বলছি, রনি, বনি, সানি, সানিয়া, শায়না, শায়ান। আরেকজনের নাম কি?
জনি।
Very good. দ্বিতীয় প্রশ্ন, স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত?
পারছি না।
পারছেন না? দর্শক এন থেকে?
America, New York.
Exactly, America, New York. তিনি তোমার খালাতো ভাই বোনদের খালামণি, কিন্তু তিনি তোমার খালামণি না, তিনি কে?
আমার মা।
এক্স্যাক্টলি। বার্সেলোনা ফুটবল ক্লাব স্পেনের কোন শহরে অবস্থিত? পারছেন না?
পারছি না।
Anyone? G, exactly, Barcelona itself is a city.
Barcelona.
আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালন করা হয়?
আটই মার্চ।
Very good. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
নিউ ইয়র্কে।
New York. নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত?
রাঙামাটি।
পারছেন না? কেউ পারবেন?
Noakhali.
Noakhali, exactly. আধুনিক কম্পিউটারের জনক কে?
আচ্ছা, পারছি না।
কেউ পারছেন? এনিওয়ান? আপনি চলে যান।
Charles Babbage.
Charles Babbage.
Fifth round. Disha পঞ্চাশ, এশা ত্রিশ, মিম পঁয়ষট্টি, নীলা চল্লিশ, নাহিন পঞ্চাশ, সুমি চল্লিশ।